হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan প্রেমী নিতাই শুক্লা চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলে ভালো আছেন। তো আজকে শয়ন একাদশী।
তো আপনাদের সকলকে বন্ধুরা শয়ন একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সুন্দর করে একাদশী পালন করুন। তো দেখুন, এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আমরা এখন যাব কেশিঘাট। তো বাম সাইডে রয়েছে টাটি আশ্রম, আপনারা দর্শন করুন, বাড়ি বসে প্রণাম জানান। দেখুন কত ভক্তবৃন্দ পরিক্রমা করছেন। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এখানে থাকা 3 টাইম বাঙালি প্রসাদ এবং বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো সুন্দর করে দর্শনের সুব্যবস্থা রয়েছে এবং বৃন্দাবনের বাইরের মন্দিরগুলো আমরা সুন্দর করে দেখিয়ে থাকি। দেখুন এখানে টাটি আশ্রমে প্রতিদিন অনেক সাধু মহাত্মারা আসেন। হ্যাঁ, তো এই রোজও আপনাদের একদিন ভেতরে গিয়ে আমরা দর্শন করিয়েছিলাম। তো বৃন্দাবনের ভূমিতে এত সাধু মহাত্মার চরণ ধরে রয়েছে, তাই না? তো সকলে প্রণাম জানান বাড়ি বসে। দেখুন কত ভক্তবৃন্দরা পরিক্রমা করছেন। তো আমরা যেহেতু এখন যাবো কেশিঘাট, আপনাদের সেখানে গিয়ে দর্শন করাবো যমুনা মহারানী এবং আমরা আচমন করে নেবো। আপনারা বাড়ি বসে আচমন করতে পারেন, আপনাদের দিকেও জল দেবো। হ্যাঁ, তো দেখুন আজকে যেহেতু দেখুন রয়েছে শয়ন একাদশী, এরপর থেকে হ্যাঁ অনেকে একাদশী থেকে শুরু করে, অনেকে পূর্ণিমা থেকে শুরু করে চাতুর্মাস শুরু হবে। হ্যাঁ, যেটা আপনাদের একটা বড় ভিডিও দেবো চাতুর্মাসের। তো আপনারা একাদশীতে বেশি করে হরিনাম জপ করবেন, তাই না? ভগবানের মন্দিরে যাবেন, যাদের সামনে নিকটস্থ মন্দির রয়েছে, ভগবানের খুব সুন্দর দিব্য শৃঙ্গার হয়, আপনারা দর্শন করতে পারবেন। বাড়িতে বেশি করে হরিনাম জপ করবেন, ভগবানের সেবা সুন্দর করে করুন একাদশীতে, এভাবে সুন্দর করে শয়ন একাদশী পালন করুন। তো দেখুন আমরা চলে এসেছি বন্ধুরা একদম কেশিঘাটের সামনে। দেখুন কত ভক্তবৃন্দরা যাচ্ছেন। অনেকে কী হয়, বৃন্দাবনের যারা আশেপাশে রয়েছে সেই সব স্থানের ভক্তবৃন্দরা আসে এবং বৃন্দাবনে অনেক বাইরে থেকেও অনেকে আসে একাদশীতে। অনেকে জানে যে মাসে দুটো একাদশী, তো এই দুদিন কিন্তু বৃন্দাবনে খুব ভিড় হয়। তো দেখুন বন্ধুরা, যমুনা মহারানীর জল কিন্তু অনেকটা বেড়েছে। তো আমি এখন মাথায় নিলাম এবং আপনাদের দিকে জল দিয়ে দিচ্ছি। দেখুন, জয় যমুনা মহারানী কি জয়, হরি বল, vrindavan ধাম কি জয়। তো দেখুন বন্ধুরা, এই কয়েকদিন আগে হ্যাঁ যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিলো, তো সেই জন্য যমুনা মহারানীর জল কিন্তু অনেকটাই বেড়েছে। একটু জল বাড়লে ভালো, কেন দেখুন যখন কম জল থাকে যমুনা মহারানী এমনিতে দেখুন এখন কি হয়েছে কলিযুগে জলের যে স্তর, আগে কিন্তু যমুনা মহারানী আরও অনেক বিস্তার হয়ে প্রবাহিত হতেন, ধীরে ধীরে জলের স্তর অনেক কমে গেছে। হ্যাঁ, তো জলটা অনেক কমে গেলে কেমন একটা, তাই না? তো জলটা একটু যদি বেশি হয় তাহলে কিন্তু অনেক ভালো, জলটাও অনেক বয়ে চলে যায় এবং পরিষ্কার জলধারা হয়, তাই না? তো দেখুন এরকম গঙ্গা যমুনায় পবিত্র নদী পাশে যদি আমরা বসে জপ করি তাহলেও কিন্তু অনেক গুণ ফল হয়। আর vrindavan হলো ভগবানের চিন্ময় ধাম, এখানে ভগবানের এত লীলাক্ষেত্র। তো এখানে vrindavan ধামের একটা আলাদা মহিমাই রয়েছে। এখানে আপনি যদি একবার vrindavan ধামে আসেন, এত ভগবানের মন্দিরগুলো দর্শন করেন, দিব্য দর্শন। হ্যাঁ, অনেকেই কিন্তু রাধাকৃষ্ণ অনেক অপূর্ব সুন্দর সুন্দর লীলাস্থলগুলো দর্শন করে খুব একটা দিব্য অনুভূতি হয়, মনের মধ্যে একটা আলাদা আনন্দই হয়, তাই না?
তো এখানে দেখুন কেশিঘাটের পরিবেশটা একটা অপূর্ব সুন্দর। এখানে সন্ধ্যাবেলা আরতি হয়। দেখুন কতটা জলস্তর বেড়ে গেছে। কিছুদিন আগে এখানে বৃন্দাবনে কী হয় বন্ধুরা, যদি আধ ঘন্টা এক ঘন্টা জল হয় তাহলে রাস্তাগুলো, এখানে যেহেতু অনেক গলি রয়েছে, কুঞ্জ গলি, তো সেই গলিগুলো এত সরু সরু, জল অনেক এক হাঁটু করে জল হয়ে যায়। তারপর আবার আপনি 1-2 ঘন্টা পরে দেখবেন সে জলস্তর কিন্তু অনেকটাই নেমে যায়, এরকম হয়। তো কিছুদিন আগে মাঝে মাঝে যেহেতু বৃষ্টি হচ্ছিলো, তো সেই জন্য গরমও অনেকটা কমে গেছে। দেখুন এটাও তো রাধারানীর কৃপা, তাই না? কারণ এত গরমে মানুষের এত কষ্ট হচ্ছিলো। মে মাসে এবং জুন মাসের 15 তারিখ পর্যন্ত বৃন্দাবনে বন্ধুরা খুব গরম ছিল। হ্যাঁ, কিন্তু দেখুন যারা এখানে বসবাস করে সবাইকে যখন গরম বা ঠান্ডা সেরকম থাকতে তো হবে মানুষকে, তাই না? এভাবে বৃন্দাবনে বাস বলা হয় না, ভগবানের অশেষ কৃপা করুণা। তো এখানে অনেক ভক্তবৃন্দরা এসেছেন আজকে যেহেতু একাদশী। হ্যাঁ, এখানে স্নান পবিত্র তিথিতে যমুনা মহারানীতে স্নান করার জন্য অনেক ভক্তবৃন্দরা বাইরে থেকে এসেছেন এবং কত ভক্তবৃন্দরা পরিক্রমা করছেন দেখুন এখানে। হ্যাঁ, দেখুন এই পাশ দিয়ে যায়, যেহেতু পঞ্চকোষ পরিক্রমা আজ বৃন্দাবনে রয়েছে। আপনার কেউ যদি খুব তাড়াতাড়ি হাঁটে তাহলে তার সময় লাগে মনে করুন 2.5 ঘন্টা, আর একটু ধীরে হাঁটলে লাগে 3 ঘন্টার মতো। হ্যাঁ, তো পরিক্রমা করতে করতে অনেক মন্দির দর্শন হয়ে যায়। তো অনেকে মাসে দুটো দিন দুটো একাদশীতে পঞ্চকোষ পরিক্রমা করে, এটা বলা হয় বৃন্দাবন পরিক্রমা। এবং একসাথে 5000 মন্দির একসাথে পরিক্রমা হয়ে যায়। দেখুন কারো পক্ষে তো একটা একটা মন্দির পরিক্রমা করা সম্ভব নয়, তাই না? তো একসাথে ভালো অনেকগুলো মন্দির পরিক্রমা হয়ে যাচ্ছে। দেখুন কত জলস্তরটা বেড়েছে, একবার দেখুন ওই পারে এবং এই পারে দেখুন কত জলস্তর, তাই না? অনেকটা জল বেড়েছে। এবং এটা দেখুন একটা ভালো কত সুন্দর স্বচ্ছ জলধারা প্রবাহিত হয়ে চলেছে। আর যখন জলস্তরটা বন্ধুরা অনেক কমে যায় তখন একটা কেমন দেখায়, তাই না? যমুনা মহারানীর যে যে রূপ দেখুন, এই যে জলস্তরটা কত ভালো লাগছে এখন। দেখুন নৌকাগুলো যাচ্ছে কত সুন্দর দেখাচ্ছে, তাই না? অনেকে কি করে এক ঘাট থেকে আরেক ঘাটে যায় নৌকা করে, সকালবেলা যায় এবং সন্ধ্যাবেলাতেও যায়। তো বাঁশ দিয়ে বেঁধে দিয়েছে যেখানে অনেকে স্নান করছে। কেননা দেখুন যখন জলটা বেশি হয় তখন অনেক ভয় থাকে না, অনেকে যারা সাঁতার জানে না তাদের তো জলের বেশি দূরে নামা উচিত নয়। দেখুন বন্ধুরা, যারা আপনারা সাঁতার জানেন তাদের ঠিক আছে, কিন্তু যারা জানেন না তাদের জলে হ্যাঁ দেখবেন সিঁড়ি সিঁড়ি করা রয়েছে, সেখানে একটু নেমে স্নান করে নেওয়া ভালো। কারণ দেখুন নিজের বিপদ থেকে নিজেকে সাবধানে থাকতে হবে। দেখুন এখানে একটা বানর বাবাজি এখানে ফল খাচ্ছে, দেখুন জাম এখানে কেউ দিয়েছিল, তো সেখানে বানর বসে বসে খাচ্ছে। আমরা একটু পরে ভক্তদিকে ফল অর্থাৎ আম কলা এগুলো বিতরণ করবো, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো একটু পরেই রয়েছে। তো এখন আপনাদেরকে যেহেতু কেশিঘাটে এসেছিলাম তো সেই দৃশ্য দেখালাম, অপূর্ব দৃশ্য। তো দেখুন আমরা এখন চলে এসেছি, এখানে গোমাতা রয়েছে, তো এখানে গোমাতাকে আম দিলাম। তারপরে এখানে ভক্তবৃন্দদেরকে আমরা আম দিলাম। দেখুন একটা দেখুন ভক্তদিকে দিলে একটা অপূর্ব দিব্য আনন্দ হয়, তাই না? একজন মাতাজি বলেন আমাকে দুটো দাও, তাই বললাম ঠিক আছে। এখানে অনেক মাতারা বসে থাকেন গাছের তলায়। এটা হলো পঞ্চকোষ পরিক্রমা। দেখুন এখানে থাম্বাগুলোতেও লেখা রয়েছে রাধে রাধে, তাই না? আর এই যে বৃক্ষগুলো বন্ধুরা দেখুন বৃন্দাবনে বলা হয় তরু লতা পাতা, সবাই কিন্তু ভগবানের দিব্য নাম করে চলেছে, ভগবানের লীলা দর্শন করে চলেছে, তাই না? দেখুন এখানে অনেক ছোটো ছোটো বাচ্চারা পরিক্রমা করছিল। তো আমরা সবাইকে আম দিয়ে দিয়েছি, তারপর আবার কলাও দেবো। আমরা অনেকগুলো কলাও কিনে নিয়েছিলাম, তো বানর দিকেও দিয়েছিলাম। এখানে অনেকে বসে থাকে রাস্তার সাইডে, অনেক মারা বাবারা।
তো তারপরে বন্ধুরা এখানে আমি অনেকগুলো কলাও নিয়ে নিয়েছিলাম। তো রাস্তা দিয়ে যে ভক্তবৃন্দরা যাচ্ছিলো তাদেরকে আমি কলাও দিয়ে দিয়েছিলাম। আর এই একটা গোমাতা ছিল, এরম দেখে মনে হচ্ছিলো যেন অনেক মানে অনেক তার ক্ষুধার্ত, সে অনেক তার খিদে পেয়েছে। আমি একটা একটা করে কলা দিচ্ছিলাম, ভাবলাম ওইদিকে যে বানরগুলোকে দেবো, তো দেখি এই গোমাতা আমার কাছ থেকে সরছেই না। তো তিনটে চারটা দেওয়ার পর ওর মনে অনেক আনন্দ হয়েছে, তো ভালো, তাই না? হ্যাঁ দেখুন এই একটা বানর বাবাজিকে দিলাম, তো এখন পাঁচিলে গিয়ে বসে বসে সেই কলা খাচ্ছে, দেখুন কত ভালো, তাই না? আর এই একটা গোমাতা দেখুন, vrindavan ধামে আসলে বন্ধুরা আপনারা গোমাতা বানর এদের কিন্তু সেবা করবেন, কারণ দেখুন বলা হয় ভগবান বলেন যে যদি আপনি সন্ত গোমাতা বানর এদের সেবা করেন তাহলেই কিন্তু ভগবান আপনার উপর অনেক বেশি প্রসন্ন হন, তাই না? আর সকলের সঙ্গে ভালো ব্যবহার করতে হয়। দেখুন বৃন্দাবনের রাস্তার সাইডে বন্ধুরা যে গাছগুলো থাকে এত সবুজ, দেখে মনটাও কত ভালো লাগে। আর এই গাছগুলোও দেখুন কত ভালো, যারা রাস্তার সাইডে পরিক্রমা করে চলেছে বন্ধুরা, যখন একটু বেলা হয়, যখন মানে রাস্তা গরম হয়ে যায়, তো যেখানে গাছের ছাওয়া সেখানে কিন্তু রাস্তাটা এত গরম হয় না। তো দেখুন গাছগুলোও কত ভালো, তাই না? ভক্তদিকে ছাওয়া দান করছে, ভক্তরা কত সুন্দর করে পরিক্রমা করতে পারছে। এবং এই বাম সাইডের রাস্তা ধরে দেখুন এখানে কিন্তু গাড়িগুলো যায় না, এখানে শুধু হেঁটে হেঁটে পরিক্রমা করা যায়। তো এখন আপনারা ভগবানের দিব্য দর্শন করুন, রাধা শ্যামসুন্দর। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আপনার বাড়ি বসে প্রণাম জানান রাধারানীকে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় রাধা শ্যাম সুন্দর কি জয়, হরি বল। তো এখন বন্ধুরা আপনারা দর্শন করুন krishna বলরাম। দেখুন বৃন্দাবনে iskcon মন্দিরে আমরা জানি সবাই যে রাধা শ্যাম সুন্দর, krishna বলরাম এবং গৌরনিতাই এত অপূর্ব দিব্য দর্শন, যারা এসেছেন তারা দর্শন করেছেন, যারা এখনও আসেনি বন্ধুরা তারা অবশ্যই যদি পারেন জীবনে একটিবার হলেও vrindavan ধামে আসবেন, দেখবেন কত সুন্দর দিব্য রূপ ভগবানের, কত লীলাস্থলী রয়েছে, দেখে মনটা এত ভালো লাগে, খুব সুন্দর। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরি বল, রাধে রাধে।